আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি জমজমের একটা লুটপাট অফার নিয়ে। আজকে কোরবানি ঈদের পরে কিন্তু হচ্ছে এই জমজমগুলো নতুন এসেছে, তো অনেক দিন পরে আবার জমজমের ভিডিওটা নিয়ে এলাম এবং সব থাকবে অফার প্রাইজে। এই যে দেখেন নতুন নতুন জমজম, ঠিক আছে? আমরা এগুলো দেখাচ্ছি এসকিউআর ফ্যাশন হাউস থেকে, ওনাদের শোরুমে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন। এই যে দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট দেখাবো, এত চড়া, রং কস গ্যারান্টি থাকবে, খুবই নরম আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। ওড়না হবে এটা, পাজামার কাপড় হবে এটা। এটা দেখেন, দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালেকশন, প্রিন্টগুলো খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর ব্ল্যাক থাকবে পাজামা। আজকে ভিউয়ার্স প্রত্যেকটা হচ্ছে কাপড় দেখতে অনেক বেশি সুন্দর, অনেক বেশি কোয়ালিটি ফুলের মধ্যে থাকবে।
সেভেন এই মাস পর্যন্ত, এই মাসের পরে হয়ে যাবে নয়শো নিরানব্বই টাকা,
আচ্ছা, এগুলো আজকে অফারে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন ওড়না দেখেছেন? আর এই মাস পরে এগুলো হয়ে যাবে, আরো বেশি দাম বেড়ে যাবে, ঠিক আছে? এটা শুধু ঈদের পরে, এটা ঈদের পরের অফার।
নয়শো নিরানব্বই টাকা। জাস্ট এটা অফার, এটা পাইকারি রেটের থেকেও কম। হ্যাঁ, পাইকারি রেটের থেকেও কম।
এটার ওড়নাটা, পাজামাটা অনেক সুন্দর। ওয়াও, এটার ওড়নাটা দেখেন কত নাইস। ওড়নাটা একটু খুলে ফেলেন তো দেখি। পাজামাটা কালো, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা কত সুন্দর। ওয়াও, একটা সুন্দর এরকম ফুল ডিজাইন আছে। আর একটা নতুন ডিজাইনের প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদাভাবে এক্সট্রাভাবে দেয়া আছে। প্রচুর চড়া, কালার গ্যারান্টি, পাজামার কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা দেখেন।
কিন্তু মানে দুইটা নিলে চার পাঁচটা দিয়ে পিক দিয়ে রাখেন, কারণ এত রিজনেবল প্রাইসে দিচ্ছি যেগুলো
ওকে, তো ভিউয়ার্স হ্যাঁ অনেক রিজনেবলে দিচ্ছে কিন্তু আপু। তো আপনারা কিছু হচ্ছে অবশ্যই কিন্তু একটু দ্রুত নক করবেন এবং হচ্ছে এক্সট্রা ছবি দিয়ে রাখবেন।
এক্সট্রা
দুইটা তিনটা এক দুইটা নিলেও মনে করেন চার পাঁচটা পছন্দ করে রাখবেন, যাতে হচ্ছে এটা না থাকলে ওটা, ওটা না থাকলে ওটা পেয়ে যান। ওকে, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
পাইকারিওয়ালারা এই রেটে পায় না, ঠিক আছে?
তা আপু কিন্তু দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আজকের
এটা সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অন্য অন্য বড় বড় পেজে কিন্তু তেরোশো বারোশো সর্বনিম্ন এক হাজার সেল হয়। হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন, রাইট? এবং আজকে যেই প্রাইসে পাচ্ছেন সত্যিই কিন্তু অবিশ্বাস্য প্রাইস। পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা।
তারা এর মধ্যে নিয়ে নেবেন তো ভালো, আর যদি এই মাসের মধ্যে নিতে না পারেন তাহলে সামনের মাস থেকে এই মাস থেকে নয়শো নিরানব্বই টাকা করে।
সামনের মাসে দাম বেড়ে যাবে।
হ্যাঁ, এটা প্যান্ট।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন, আমরা প্রতিটা প্রিন্ট কিন্তু আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি, যেগুলোর কালার আছে সেগুলোর কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, আগে যে ভিডিওতে ছিল সেটা প্রিন্ট শেষ, তাই নতুন করে প্রিন্ট,
এই দেখেন, ওকে, নতুন প্রিন্ট এসেছে, নতুন ভিডিও দিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে যারা ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন না একদমই তাদের জন্য।
এটা একদমই নতুন আসছে।
ওকে, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না। কালার আছে এটার?
হ্যাঁ, এটা কালার হলো যেটা
এটা অরেঞ্জ আরও আছে মনে হয়।
না, এই দুইটা, এটা হলো আরেকটা।
ওকে, অফার প্রাইস যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, ওটারই কাছাকাছি সেম না আর কি, এটাই ফুল দেয়া আছে, ওটাই ফুল দেয়া নাই।
হুম,
এটার সাথে আবার ম্যাচিং আপনার হচ্ছে পাজামা ওড়না।
প্যান্টের কালার একদম, এটা কিন্তু
ভিউয়ার্স, দাম কম হলে কি হবে, প্রিন্ট কিন্তু নতুন, ঠিক আছে? দাম কম হলে কি হবে, পাইকারি দামের চাইতেও কিন্তু কমে পাচ্ছেন আপনারা। পাজামা ওড়না,
হুম এটা
ঠিক আছে, এটা সেম ডিজাইনের আরেকটা কালার। এই কালারটা কত প্রিটি দেখেছেন, ওড়নাটা কত সুন্দর ভিতরে। এটা দেখেন, এটাও চমৎকার একটা কালার, মিষ্টি কালার, কি সুন্দর কন্ট্রাস্ট।
এটাও কিন্তু
ওড়নাটা দেখেন একেবারে সফট, একেবারে সফট। দেখেন ওড়নাটা, ফিয়ার্স ওড়নাটা দেখেন।
যারা নিতে পারেন নাই, প্রিন্ট শেষ হয়ে গেছিলো, তার
আগের বার যারা হচ্ছে এই অফারটা নিতে পারেননি এবার নিয়ে নেবেন, কারণ এই মাসেই হচ্ছে লাস্ট অফার এটার, ঠিক আছে? এই মাসের মধ্যেই নিলে আপনারা এই প্রাইসটা পাবেন সেভেন ফিফটি করে।
সেভেন ফিফটি।
এটা দেখেন, এটা হচ্ছে যারা একটু ব্রাউন বা হচ্ছে একটু লাইট টাইপের কালারগুলো পছন্দ করেন, পাজামা ওড়না, ওড়না পাজামা।
এটাই এই একটা কালার,
এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা দেখেন চমৎকার আরেকটা কালার। ওকে,
ঠিক আছে, এটার কালারগুলো কিন্তু অনেক এই যে
আচ্ছা, এটা অনেক ভাইরাল হয়েছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হলো দোপাট্টা, এটা প্রত্যেকটা কালার কিন্তু হিট।
এত সুন্দর সুন্দর কালার এসেছে দেখেন, খুব প্রিটি কিন্তু কালারগুলো। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, দারুণ ম্যাজেন্ডা। এই যে দেখেন অ্যাশ, এটা একটা একটা কালার, চমৎকার কালার, ইয়েলো কালার। এটা হচ্ছে parrot green colour, pink colour. Price থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
ভিউয়ার্স, আজকে যেই প্রাইস দেয়া হচ্ছে, এখন যদি নিয়ে রাখেন আপনারাই লাভবান হবেন, ঠিক আছে?
এটা নেক্সট টাইম আর পাবেন না।
আপনারাই লাভবান হবেন। হচ্ছে আরেকটা কালার দেখেন, কালার শেডটা দেখেন কতটা সুন্দর। প্রত্যেকটা ড্রেস অনেক চড়া থাকছে, বড় থাকছে। পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন মাশাআল্লাহ, কালার কি সুন্দর দেখেন, কত সুন্দর নিখুঁত প্রিন্ট। ওড়নাটাও প্রিন্টের সুন্দর এসছে, পাজামাটা এই কালার এসেছে। এই কালারটা দেখেন ফিয়ার্স, কতটা নাইস জাস্ট দেখেন মাশাআল্লাহ, একেবারেই কিন্তু ওয়াও কালেকশন। পাজামা এবং ওড়না, ওড়নাটা অসম্ভব সুন্দর। এটা দেখেন ফিয়ার্স, এত নাইস এটা, পাজামা এবং ওড়না। এটা দেখেন, দেখতে পাচ্ছেন একেবারে সফট ফ্যাব্রিক্সের মধ্যে ছোট ফুল, ব্লু কালারের মধ্যে পাজামা, এবং এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, নিচে পাটটা দেখেন, টোটাল ভিউটা দেখেন। এটা পাজামা ওড়না, এটা দেখেন ভিউয়ার্স, ব্লুর মধ্যে একদম আনকমন একটা ডিজাইন, পাজামা এবং ওড়না অ্যাশ কালারের মধ্যে। এটা দেখেন কালারটা কতটা নাইস, নিচের দিকের অংশটা দেখেন, এটা হচ্ছে পাজামা। এই যে দেখেন ওড়নাটা কতটা নাইস, এটা দেখেন জাস্ট ওয়াও। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, একদম ঘরে বসে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এটা দেখেন একেবারে নতুন একটা প্রিন্ট, চমৎকার পাজামা এবং ওড়না। এটা দেখেন কালারটা এত সুন্দর, ব্ল্যাক এবং অ্যাশের কম্বিনেশনে পাজামা এবং ওড়না। এটা দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একেবারে সফট, নিচে থেকে হাতার কাপড় আসবে, পাজামা এবং ওড়না। পাজামার কোয়ালিটি দেখেন, এটার মধ্যে কালার আছে। এটা দেখেন কালারটা হচ্ছে আপনার পেস্ট কালার, একেবারে সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে পাজামা এবং এটা হচ্ছে ওড়নাটা, একেবারে হচ্ছে কোয়ালিটি ফুল।
আর সব খোলা সম্ভব নয়।
আর অনেক কালেকশন আছে, আপনারা হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ করবেন বা উপর থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এসকিউআর ফ্যাশন হাউস থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব চার বাই উনিশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।